রাইজর দল সভাপতি অখিল গগৈকে কড়া ভাষা আক্রমণ এআইইউডিএফ এর সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমলের। অখিল গগৈকে পাগল আখ্যা দেওয়ার পাশাপাশি দু হাজার ছাব্বিশের পর অখিল গগৈ এবং গৌরব গগৈ রাজনৈতিক অস্তিত্ব থাকবে না বলেও মন্তব্য করেন তিনি এবং একই মঞ্চ থেকে জিহাদ নিয়েও নিজের অবস্থান স্পষ্ট করেন আজমল। দেখুন।
এই পাগল, পাগলে কি খায় না আর ছাগলে কি খায় না।
অখিল গগৈকে পাগল আখ্যা বদরুদ্দিন আজমলের।
এই পাগল পাগল।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, এ কথা বলে অখিল গগৈয়ের সমালোচনা করেন এআইইউডিএফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল। এবার অখিল গগৈ ও গৌরব গগৈ একসাথে মিলেমিশে শেষ হয়ে যাবে। দু হাজার ছাব্বিশের পর অখিল গগৈয়ের অস্তিত্বই থাকবে না। এত এত রাত হয়ে গেল, এখন আপনারা পাগলের কথা জিজ্ঞেস করতে এসেছেন। যোগীঘোপার বালাপাড়ায় অনুষ্ঠিত এক শিক্ষানুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই মন্তব্য আজমলের।
না পাগলে কি খায় না আর ছাগলে কি খায় না। এবার এটি শেষ হয়ে যাব। এই গৌরব গগৈ তোমার অখিল গগৈর পার্টি এবার শেষ হয়ে।
অন্যদিকে জিহাদ নিয়ে মন্তব্য আজমলের। জিহাদ একটি পবিত্র শব্দ, নিজের ভেতরের শয়তানের সাথে যুদ্ধ করাই জিহাদ। আজকাল জিহাদের অপব্যাখ্যা করা হচ্ছে। এভাবে জিহাদকে সমর্থন করে মন্তব্য করলেন এআইইউডিএফ এর সভাপতি মৌলানা বদরুদ্দিন আজমল।
জিহাদ বহুত পবিত্র একটা লফজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে, আমরা জিততে থেকে একটা ডাঙর লড়াই করাইছে। রাস্তাত কইছে আমরা বাইরের জিহাদ করি আইছি, ওটা ছোট জিহাদ আছে। এতিয়া আমি ঘৰত গৈ আছো, আমার নিজের জানৰ লগে, আমার নিজের মনৰ লগে, এটা হচ্ছে সবচেয়ে বড় ডাঙর শয়তান। এটার লগে এটা লড়াই হলো, এটা হলো সবচেয়ে বড় জিহাদ। ওই লড়াই যুদ্ধ বড় না। আল্লাহ নবী বলছেন এটা ভিতরে যাও, এটা হলো জিহাদ। তে মানুষ আজকাল বানাইয়া দিছে খারাপ। তে আমি রেজল ভাইরেও কই বলে, ভাই আপনি জুসে উঠিয়া জিহাদ টিহাদ বলবেন না, আরো বলার বহুত কিছু আছে। হ্যাঁ, আপনি একটা ভালো উদ্দেশ্য লইয়া আইছেন।
অসমে এখন এআইইউডিএফ এর ঢেউ আছে। এত রাত হলেও এত মানুষ উপস্থিত আছে। আমরা তিরিশ থেকে ছত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করব। অতিরিক্ত প্রতিদ্বন্দ্বিতা করলে কংগ্রেসের সদস্যরা হিমন্তের এজেন্ট বানিয়ে দেবে, আমি কিং মেকার নয়, এমন মন্তব্য করেন এআইইউডিএফ এর সভাপতি মৌলানা বদরুদ্দিন আজমল।
তাই আমি রেজাউল ভাইরে কই বলে, ভাই আপনি জোশে উঠিয়া জিহাদ টিহাদ বলবেন না, আরো বলার বহুত কিছু আছে। হ্যাঁ, আপনি একটা ভালো উদ্দেশ্য নিয়ে আইছেন।
আমসুর প্রাক্তন সভাপতি রেজাউল করিম সরকার প্রসঙ্গেও মুখ খোলেন আজমল। আলতু ফালতু দলে যোগ না দেওয়ার পরামর্শও দেন আজমল। রেজাউল করিম সরকারকে নিজের ছোট ভাই বলে উল্লেখ আজমলের। রেজাউল করিম সরকারের সঙ্গে আমি সব সময় আছি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আজমল জানান, শিক্ষার জিহাদ নিয়ে মঞ্চে বক্তব্য না রাখাই ভালো, এই পরামর্শ তিনি রেজাউলকে দিয়েছেন। সব মিলিয়ে যোগী ঘোপার বালাপাড়া থেকে বদরুদ্দিন আজমলের মন্তব্যে অসমের রাজনীতিতে নতুন করে বিতর্কের ঝড় উঠল। Murtaza Ahmed report, news live Bangla.
ত্রিপুরার ধান খেতে এখন সোনালি রোদ নয়, জমে আছে উদ্বেগের কালো মেঘ। সরকারের সহায়ক মূল্যের দরজা বন্ধ থাকায় কৃষকের উঠোনে স্তূপ হয়ে আছে বস্তাবন্দি ধান, আর মাথার উপর ঝুলছে মাঘের অকাল বৃষ্টির আতঙ্ক। জানুয়ারির মাঝামাঝি পেরোলেই সরকারি ক্রয় শুরু না হওয়ায় বাড়ছে উৎকণ্ঠা। দেখুন,
ত্রিপুরার ধান খেতে এখন সোনালি হাসি নেই, আছে উদ্বেগের কালো মেঘ। এমএসপি থমকে যাওয়ায় থমকে গেছে গ্রামীণ অর্থনীতির শ্বাস। মাঘের বৃষ্টির ভ্রুকুটি, উঠোনে স্তূপ হয়ে আছে বস্তাবন্দি ধান। এফসিআই নেই, নিরাপত্তা নেই, শুধু অনিশ্চয়তার ছায়া। ধলাই থেকে বাকি সাত জেলা, অন্নদাতার কপালে চিন্তার ভাঁজ। ত্রিপুরায় সহায়ক মূল্যে ধান ক্রয় কার্যক্রমের অনিশ্চয়তা কৃষি অর্থনীতি, প্রশাসনিক পরিকল্পনা এবং কৃষক সরকার সম্পর্ক, এই তিন স্তরেই গভীর প্রশ্ন তুলে দিয়েছে। দু হাজার আঠারো সালের পর বিজেপি সরকার যে ন্যূনতম সহায়ক মূল্যে অর্থাৎ এমএসপিতে ধান ক্রয়ের ধারাবাহিক ব্যবস্থা চালু করেছিল, তা শুধু কৃষকদের আয় সুরক্ষিত করেনি, বরং বাজারের অস্থিরতার বিরুদ্ধে এক ধরনের সামাজিক সুরক্ষা বলয় তৈরি করেছিল। জানুয়ারির মাঝামাঝি সময় পেরিয়েও ক্রয় কেন্দ্রের দরজা এখনো বন্ধ। এটা শুধু দেরি নয়, এটি বিশ্বাস ভঙ্গের ছায়া। সাত বছর ধরে যে ব্যবস্থায় কৃষক নির্ভয়ে বীজ বুনেছে, সার দিয়েছে, ঘাম ঝরিয়েছে, আজ সেই ব্যবস্থায় নিঃশব্দ।
দুই হাজার আঠারো সনে বিজেপি সরকার ত্রিপুরাতে আসার পর আমরা যারা সারা ত্রিপুরার কৃষক এফসিআইয়ের মাধ্যমে আমরা সরকারের ধান দিছি এবং এতে আমরা অনেক উপকৃত হইছি। এইভাবে কয়েক বছর যাবৎ ধান নেওয়ার পরে আমরা কৃষকরা বেশ একটা লাভবান লাভবান হইতেছি। কিন্তু এবছর দুই হাজার পঁচিশ ছাব্বিশ সনে এখন অবধি সরকারের থেকে আমরা বা কোনো কৃষি অফিস থেকে কোনো ধান নেওয়ার কোনো সূত্রপাত আমরা পাই নাই।
প্রশ্ন উঠছে, নীতি কোথায়, পরিকল্পনা কোথায়? অতীতে এফসিআই এর মাধ্যমে ক্রয় প্রক্রিয়া তুলনামূলক স্বচ্ছ ও দ্রুত ছিল, যা এবার অনুপস্থিত। এর সরাসরি প্রভাব পড়েছে ধলাই সহ আটটি জেলার প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকদের উপর, যাদের নগদ অর্থ প্রবাহ মূলত ধান বিক্রির ওপর নির্ভরশীল। মাঘের আকাশে অকাল বৃষ্টির ভ্রুকুটি আর উঠোনে স্তূপ হয়ে থাকা ধান, এই দুয়ের মাঝে দাঁড়িয়ে কৃষক আজ সবচেয়ে অসহায়। এক ফোঁটা বৃষ্টি মানেই বছরের পর বছর পরিশ্রম ধুয়ে যাওয়া। ধলাই সহ আট জেলার কৃষকের কণ্ঠে এখন একটাই আর্তনাদ, এখনই ব্যবস্থা চাই।
অতএব আমরা ধান নিয়ে অনেক চিন্তিত আছি। কিছুদিন মাসখানে মাস দেড়েক পরে বর্ষাও নামব, এতে আমরা ধান নষ্ট হইব। আমরা ধান ফিল করিয়া বাড়িতে রাখছি সরকারে দেওয়ার জন্য, কিন্তু এখন আমরা একটা হতাশার মধ্যে পড়িয়া রয়েছি, কবে নিব কবে না তার কোনো সঠিক আমরা কোনো সদুত্তর পাইতেছি না। এই।
কারণ ধান শুধু ফসল নয়, এটি সংসারের ভাত, সন্তানের পড়াশোনা, ভবিষ্যতের ভরসা। এই সংকট যদি দ্রুত সমাধান না হয়, তাহলে ক্ষতি শুধু কৃষকের নয়, পুরো রাজ্যের কৃষি অর্থনীতির ক্ষতি। উৎপাদন কমবে, ঋণের ফাঁস শক্ত হবে, বাজারে অস্থিরতা বাড়বে।